আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? চলে এলাম আজকে আর একটা নতুন ব্লগ নিয়ে। আজকে হচ্ছে জানুয়ারির 4 তারিখ, আর আজকে আমাদের বাড়িতে মেহমান আসবে, তাদের জন্য কিছু আয়োজন। তো এই তো মেহমানরা কিন্তু আজকে আসছিল। তো আজকের দিনটা অনেক ঠান্ডা ছিল। তো আজকের ব্লগও আমি সকাল থেকে শুরু করছি, যেহেতু মেহমান আসবে আমি আগেই জানতে পারছি, রাত্রেই জানতে পারছি মেহমান আসবে। তো সেই জন্য দেখো এখানে চুলার পাড়ে একদম খুব সকালে উঠে বসে পড়ছি চুলার পাড়ে। আর আজকে যে এত বেশি ঠান্ডা ছিল, সারাদিন এইভাবে কুয়াশা পড়ছে, একদম মনে হইতেছে সারাদিনটাই মনে হইতেছে অন্ধকার, রাত্রি রাত্রি মনে হইতেছিল। তো এরই মধ্যে তো মেহমানরাও কিন্তু বেশ ভালোই আসছিল, 7-8 জন মতন হবে আর কি, বাচ্চা কাচ্চা দিয়ে। তো তাদের জন্য রান্নাবান্না, আর আমার না মেহমানদের জন্য রান্নাবান্না করতে খুব বেশি ভালো লাগে আর কি। তো এই যে দেখো এখানে সকালবেলা রুটি ভাজতেছি, তোমাদের ভাইয়াকে বলতেছি, তোমাদের ভাইয়া বলতেছে যে চুলার পাড়ে কেন গেছো? চুলার পাড়ে আসলেও দোষ, না আসলেও দোষ। যখন চুলাতে মানে রান্না কম করতাম তখন বলতো কি, তুমি তো চুলাতে রান্নাই করো না, মিছামিছি খড়ি খড়ি রইছে, খড়িগুলো এরকম আর কি বলতো আর কি, খড়িগুলো মানুষকে দিয়ে দিই। আমি বলতাম না রান্না করবো তো, মারিয়া একটু ছোটো তো, একটু বড় হোক। আর এখন দেখো রান্না করতে চাই তো বলে এখন যে আজকে বৃষ্টি, আজকে ঠান্ডা, আজকে হাওয়া, আজকে এরকম আর কি বাহানা দিয়ে থাকে। তো চুলাতে আসলে ও মানে গাল ফুলে বসে থাকে। তো এখনও গাল ফুলে আছে, সেটাই ওকে বুঝাইতেছি যে আমি এখনই ঘরে যাব, খালি ভাইজে নি রুটিগুলো। আর রুটিগুলো ভাজলে কিন্তু গ্যাসটা অনেক নোংরা হয় না।
কি
ঠান্ডার মধ্যে ভাইজে নিয়ে এসেছি, এখন খালি খাবো।
ওই আমাকে ওই ঠান্ডার মধ্যে যায় তুমিও এই করবা কো আমাক।
তো এই যে দেখো ওইখানে বসে খাইতে বলছিলাম, তার জন্য আমাকে মনে বলতেছে। তো কালকের ছিল মাংস রান্না করছিলাম যে, ওইটা ছিল, তোমাদের ভাইয়া সবজি দিয়ে রুটি খাবে আর আমি খাবো চা দিয়ে। তো এখানে আবার বেগুন ভাজি আছে, আর সিম, গাছের সিমগুলো ভাজছিলাম ওইটাও আছে। তোমাদের ভাইয়াকে বলতেছি দেখো তুমি এত প্রেশার সুদ্ধা নিয়ে আসছো, সেটাই আর কি বলতেছিলাম। তো যাই হোক এখানে দেখো আমরা তিনজন মিলে সবজি চা দিয়ে রুটি খাইতেছি, আর মেয়ের জন্য একটা ছোট্ট রুটি ভাইজে নিচ্ছি। তো এক সময় মেহমান আসলে মেহমানদের রান্না করতে আমার সারাদিন যাইতো, মানে কাজের কোনো বুদ্ধি পাইতাম না যে কোনটা আগে করলে কাজগুলো তাড়াতাড়ি হবে। আলহামদুলিল্লাহ এখন একটু কাজগুলো গুছিয়ে করতে পারি। তো বন্ধুরা আজকেও আমাদের বাড়িতে মেহমান আসবে। তো দেখো আজকে তোমাদের ভাইয়ার বন্ধু, বন্ধুর বউ, তারপরে অনেক মানুষ আসবে আজকে আমাদের বাড়িতে। তো আগে ঘরটাকে পরিষ্কার করছি, কারণ মানুষজন আসলে কিন্তু ঘরটা একটু পরিষ্কার করলে ভালো লাগে। তাই যে সুন্দর করে রুমগুলো পরিষ্কার করছি, আর তোমাদেরকে শেয়ার করতে পারিনি, কারণ আমাদের বাড়িতে যারা আসে না ওনারা সবাই অনেক পর্দাশীল, কারণ ওনাদেরকে সামনেও আনতে পারি না, আর ওনাদের সামনে ভিডিও করতে একটু খারাপ লাগে, বুঝছেন। তো এই যে এই রুমটা পরিষ্কার করছি।
তো তোমাদের ভাইয়াকে বাজারে পাঠিয়ে দিচ্ছি, আর যে আমি হলো মানে ঘরটর গুছিয়ে নিলাম। আর দেখো বাইরে কি পরিমাণে কুয়াশা পড়তেছে, এখন বেলা কিন্তু অনেকটা হয়েছে, তো ঘুরে দেখি নাই, কিন্তু তারপরও সারাটা দিনই এরকমই ছিল। তোমরা আজকে ভিডিও কিন্তু মেহমান আসলেও আমি ভিডিও শ্যুট করি, অন্য অন্য সময় ভিডিও শ্যুট করি না, মেহমান আসলে মোবাইল ধরি না, হাতেই নিই না। তো যাই হোক, ঘরটা গুছিয়ে থুয়ে আসলাম। গুছিয়ে থুয়ে এসে তোমাদের ভাইয়া যেহেতু বাজারে গেছে, আর আমি কতগুলো পেঁয়াজ রসুন আমার কি করাই আছে, তারপরেও একটু পোলাও করব, সেই জন্য দেখো পেঁয়াজগুলো গোল গোল করে কাইটে নিব। আর মশলা কিন্তু আমি ফ্রিজের মধ্যে রেডি করে রাইখে দিই, তো এখন কিন্তু অ্যাভেলেবেল নাই আমার কাছে, মানে রেডি করা নাই। তো আজকে রান্না করবো এই যে গাছের সিমগুলো আলু দিয়ে রান্না করবো, আলু বেগুন আর মাছ দিয়ে সিম মাছের ঝোল করব। এই দেখো তোমাদের ভাইয়া চলে আসলো, তো এখন ও মানে গোস্তটা নিয়ে আসলো, তো এটা আমি কাইটা বাইছে নিব আর কি। আর মাছ তো ফ্রিজে আসিল, ওইটা বাই করে নিচ্ছে। আর দেখো ম্যাগি কীরকম করে নাচতেছে, ঠান্ডার মধ্যে তো মোজা পিন্দাইলে খুলে দেয়, তারপরেও ভালো যে টুপিটা খুলে নাই। আর মোজা পরায় দিলে যে এত মোজা ওর মনে হয় পায়ের মধ্যে চুলকায় নাকি জানি না, মোজা পরায় দিলেই খুলে ফেলে। তো আমি নিজে মোজা পরে থাকি আর মেয়ে এইভাবে ঘুরে থাকে। তো যাই হোক, দেখো এখানে যে কিছু খরচ নিয়ে আসছে, খালি গোস্তই আনে নাই, আর ওই যে তেল টেল যেগুলো লাগবে আমি সব বলে দিছিলাম, নিয়ে আসছে। তো চলো এখন ওই তো গোস্তটাকে আমি কাইটে ধুয়ে ধুয়ে নিব। তো বন্ধুরা এইটা কিন্তু কোন মেহমান জানো, ওই যে আমি মেলা দিন আগে যে একটা নতুন বাড়িতে গেছিলাম, তোমাদের কিন্তু দেখাইছিলাম, ভাইয়ের নতুন বাড়ি টাইটেল দিছিলাম, তো ওই বাড়ির থেকে আসবে। কারণ আমরা কিন্তু অনেকবার গিয়েছি ওই ভাইয়ের বাড়িতে, কিন্তু ভাইরা আসে না। আর একবার হয়তো আসছিল আমাদের বাড়িতে, তখন আমরা ওই টিনের ঘরে থাকতাম, ওই যে মুরগি যে ঘরটায় থাকে না ওই ঘরটায় থাকতাম। তো এক ঘরে রান্নাবাড়া খাওয়া দাওয়া করতাম, ওই তখন আসছিল। আর অনেক বছর পরেই আসতেছে এই ভাইয়ের বাড়ির ফ্যামিলিগুলো, তো তাদের জন্য একটু আপ্যায়ন করতেছি, যেহেতু আমরা অনেকবার যাই। আর দেখো অনেক কেয়ার করে আমাকে, মানে যতগুলো তোমাদের ভাইয়ার বন্ধুরা আছে আর কি, আমাকে নিজের বোনের মতন দেখে। আর বউগুলো এত মানে সবসময় বলে যে তুমি আসো, তুমি এখানে আমাদের বাড়িতে ঘুরতে আসবা মাসে, মানে 2 মাস পরে, এরকম করে বলেই থাকে, কিন্তু আমরাই যাইতে পারি না। তারপরও আর কি এই যে এই ভাইয়াদের বাড়িতে কিন্তু আমরা যাই মাঝে মাঝে, কারণ এই ভাইয়ার বাড়ি অনেকটাই সামনে, সেজন্য আমাদের এখান থেকে একটু সামনে হয়, সেজন্য যাওয়াটা বেশি হয় আর কি। তো এখানে দেখো আমি গোস্তটা ধুয়ে নিয়ে গেলাম। আর আজকে রান্না করবো এই তো গোস্তটা রান্না করব, তারপরে দিচ্ছে মাছের ঝোল আর পোলাও, মানে সিম্পল করব একদম। তো এখানে দেখো আমি সব মশলাগুলো একদম কি করে মাইপে মাইপে দিয়ে দিছি। তারপরে হইতেছে আজকে সরিষার তেল আনতে কইতে ভুলে গেছি, তো অল্প সরিষার তেল আছে, ওইটা দিয়ে মাছের ঝোলটা করব। আর এই যে দেখো সাদা তেল দিয়েই আমি মাংসটাকে মাখিয়ে নিলাম।
তো সাদা তেল মিলিয়ে রান্না করতে লাগবে আজকে, যেহেতু আমি ভুলে গেছি। আর আমার না জিনিসের কথা কইতেই মনে থাকে না তোমাদের ভাইয়াকে। তোমাদের ভাইয়ার আবার একটা জিনিস ভালো আছে যে আমি না কইতে ও নিজেই মনে করে নিয়ে আসে। আমি প্রায় ভাগ ভুলে যাই, আর যেগুলো ভুলে যাই ওইটা যদি ওকে মানে পরে বলি তাহলে কিন্তু ও মানে বলে যখন বাজারে যাই কিচ্ছু বলে দাও না যে এটা নাই এটা নাই, তারপরে রান্না করতে আসলে বলবে এটা নাই ওইটা নাই। তো যাই হোক সব কিছু তারপরেও ম্যানেজ মানে সুন্দরভাবেই হয়ে গেছে, খালি ওই যে তেলটাই একটু কম ছিল ওটাও চালিয়ে দিচ্ছি আমি। তো এখানে অল্প ফ্রিজের মাছ ছিল, আর মাছগুলোকে আমি একটু ছোটো করে কেটে দিলাম, কারণ হইতেছে যেহেতু মাংস করা হইতেছে না মাছটা অতটাও কি হবে না, আর এটা ছোটো একটু টুকরা করে দিলাম। তো চলো এই যে মাছগুলো আমি ভাইজে নিতেছি। আর আমার না আর একটা বড় কড়াই আছে, আমি কিন্তু তোমাদের সাথে এটা বলাই হয় না। আর বড় কড়াইটা মানে ওইটা সবসময় দরকার পড়ে না, যখন লোকজন বেশি হয় তখনই ওইটার দরকার হয়। দেখো মুরগিগুলো আমি যখনই কলের পাড়ে আসি কীরকম করে মানে দৌড় দিয়ে আসে, আমাকে দেখলেই কলের পাড়ে আসা দেখলেই ওরা দৌড় দিয়ে আসে, চারোপাশ দিয়ে আমাকে ঘিরে ধরে। তো মাছ মাংস কাটা বাছা করতে নিলে তো কলের পাড়ে আমাকে একদম পাগলই করে দেয়। দেখো এখানে সবজি ধুইতে আসছি, তারপরও আর সবজি ধুইতে আসছি আমি এখানে একটা অন্য একটা বালতি গাবলা নিয়ে আসবো, ওইটা মনেই নেই গা। তারপরে যাই হোক আবার ঘরে যাব, সেই জন্য এইভাবেই ধুয়ে নিয়ে যাইতেছি, একটু পানি শুদ্ধ নিয়ে যাব, তারপরে ঘরে যেয়ে আবার ঠিকঠাক মানে আজরিয়ে নিব। তো অনেক আপুরা বলছিলে এই ঠান্ডার মধ্যে, অনেক আপুরা না একজন আপু বলছিলে যে এই ঠান্ডার মধ্যে মুরগি তো বাচ্চা ফুটবে কিন্তু বাচ্চাগুলো কি বাঁচবে। তো আপু জানি না, এটা তো আল্লাহ ভালো জানে, কিন্তু তারপরেও আমরা জানি যে ঠান্ডার মধ্যে মুরগিগুলো বেশি কিন্তু মারা যায়। তো আমি কি করব জানো, যখন মুরগির বাচ্চা, এখন তো মাত্র মুরগির ডিম দিলাম, আর আরও দুইটা মুরগি আছে দিব ইনশাল্লাহ। তো ডিমগুলো না ফুটতে ফুটতে তখন ঠান্ডা কিন্তু কমে যাবে, প্রায় 22 দিন 25 দিন লাগে মুরগির বাচ্চা উঠতে। তো 22-25 দিনের মধ্যে ঠান্ডা একটু কমে আসবে। আর তারপরেও ছোটো বাচ্চাগুলো তখন ছাড়বো না, ঘরের মধ্যে যে 160 ওয়ার্ডের বলগুলো যে পাওয়া যায় ওই বলগুলো দিয়ে ওই টোপার ভিতরে রাইখা দিব আর কি, তো যাতে ওইটার হিট পায়। আর মা ওটা শুদ্ধা ওইখানে রাইখা দিব, আর ওইখানে খাওয়া দিব কিছুদিন, মানে যখন ঠান্ডা বেশি আর রৌদ্র রৌদ্র যখন উঠবে তখন টোপা দিয়ে ঢেকে রাখবো। আর তারপরে তো আর সব কিছু আল্লাহর ইচ্ছা, আমি বিসমিল্লাহ করে বসাই দিছি, আলহামদুলিল্লাহ সব কিছু ঠিকঠাক থাকা লাগে, আল্লাহ রাখবে ইনশাল্লাহ। তো দেখো মেহমান আসলে কিন্তু বাড়িতে সবজি টবজি চুকলা বেশি হয়। তোমাদের ভাইয়াকে বলতেছি যে ভালো হয়েছে মেহমান আসছে, দেখো আমার গাছের খাবারও বাইরে গেছে। তো এই যে পেঁয়াজ রসুনের চুকলা একটু বেশি হয় সেজন্যই বলতেছিলাম। তো এই যে দেখো আমার মরিচের চারাগুলো কিন্তু খুব সুন্দর করে লাগে গেছে। মুরগি এত অত্যাচার করার পরও আলহামদুলিল্লাহ আল্লাহর শুক্রিয়া, তারপরেও কিন্তু মরিচের চারাগুলো সুন্দর করে গ্রো করতেছে। আর ওই যে বেগুন গাছটা যে লাগাইছিলাম বন্ধুরা, বেগুন গাছটাও কিন্তু সুন্দর করে লাগে ধরছে।
মানে ওটা তো মাটি শুদ্ধাই দিছিলাম। তারপরে যাই হোক, দেখো এই যে এখানে চাউল ধোয়া পানি, আর আমি এই চাউল ধোয়া পানিটা কিন্তু কোনো টবের গাছে দিব না, কারণ এই ঠান্ডার মধ্যে টবের গাছে দিলে গাছ সহ্য করতে পারবে না, গোড়া পচে মারা যাবে। সেই জন্য দেখো এই যে সিম গাছগুলো তো অনেকটা বড়, এগুলোর শিপা যে কোথায় গেছে এটা তো বলতে পারবো না। তো দুইটা সিম গাছ আছে, আর এই চাউল ধোয়া পানি আমার ফালাই দিতে খারাপ লাগে, সেই জন্য আমি যখনই চাউল ধুই তখন এই যে এরকম মাটির গাছগুলোর আশপাশ দিয়ে দিয়ে দিই। আর সিম গাছের ওই জায়গাটা অনেকটা টান, মাটিগুলো একদম শুকনা, আমার পানি দিতেও মনে থাকে না, তো সেই জন্য চাউল ধোয়া পানিটা না ফালিয়ে ওইখান দিয়ে দিয়ে দিলাম। আর আমাদের মেহমানরা প্রায় আইসেই পড়বে এখনই। এই দেখো মেহমানরা আসছে, আর আমি তাদের জন্য এখানে চাটা করে নিচ্ছি। এদের চাটা একটু বড় সসপ্যানে বসাইছি, আর এই ঠান্ডার মধ্যে ওদেরও ঠান্ডা লাগছে। এখানে তোমাদের ভাইয়া একটু ফল কাটে দিতেছে, যেহেতু বাচ্চা কাচ্চা আছে। আর মেহমানরাও আজকে আমাদের গাছের থেকে সিম দেখে মানে ওনারাও হাত দিয়ে ছিঁড়তেছে, বলতেছে এত সুন্দর ফল সবজি বাড়িতে হয়েছে। আর আইসে একজন ভাইয়া তো বলতেছে যে এইটা কি তোমাদের নার্সারি নাকি? আমি বলতেছি না নার্সারি না, এটা আমাদের বাড়ির। কয় কি ও এত মরিচের চারা লাগাইছো? হ্যাঁ এরকমই লাগাই আমি। তাই যে তোমাদের ভাইয়া দেখো ছোট্ট ওই গ্যাসটার মধ্যে কিন্তু পাওয়ার কম হয়, সেজন্য এই যে এই গ্যাসটার মধ্যে এটার মধ্যে পাওয়ার বেশি হয়, সেজন্য এটার মধ্যে নিয়ে নিচ্ছি। আর এই যে বড় কড়াইটা তোমাদেরকে দেখাইলাম আজকে, এই কড়াইটা কিন্তু অনেক দিন আগেই আমি কিনছিলাম। আর এটা মুরগির ঘরে রাইখে দিই, মানে ধুয়ে টুয়ে ওখানে একটা তার কাটা মাইরে রাখছি, উপরের মধ্যে ঝুলিয়ে রাইখে দিই, যখন দরকার হয় তখন নিয়ে আসি। আর আজকে নিয়ে আসছি, ওইটার মধ্যে পোলাও করব। তো চলো এই যে চা খাওয়া দাওয়া হয়ে গেছে, চার বাসন টাসনগুলো আমি এখন ধুয়ে নিব। আর আগে মেহমান আসলে না আমার এই কাজ করতেই দিন যেত, তো এখন দেখো মেহমানদের সামনে অল্প অল্প করে ভিডিও করতেছি, ভাবতেছি দেখো আমার যদি একটা কাজ করতে যায় আর একটা বাদ দিই তাহলে কিন্তু ভালো লাগবে না, সেই জন্য আমি অল্প অল্প ফাঁকে ফাঁকে কিন্তু ভিডিওগুলোও করে নিতেছি। তো চলো এই ঠান্ডার মধ্যে বাসন ধুইতে একটু কষ্টই লাগে, তারপরেও কোনো কিছু করার নাই, ধুইতে তো লাগবেই। আমরা মেয়ে মানুষ যেহেতু, আমাদের ঠান্ডা গরম রৌদ্র বৃষ্টি সব কিছুর মধ্যে মানিয়ে নিতে লাগবে। আর কালকের ভিডিওতে একজন আপু কমেন্ট করছিলে একটা বুদ্ধি দেওয়ার জন্য আর কি, যে আপু আসলে আপুদের জায়গা আছে সামনে অনেক বেশি, কিন্তু আপু গাছ লাগাইতে চায়, বলতেছিলে যে এত পরিশ্রম করতে পারি না, একটু বুদ্ধিও নাই, এরকম বলতেছিলে।
দেখো বন্ধুরা, এই জ্বর আইসে সিম তুলতেছে।
তো ওই আপুর উদ্দেশ্যে আবার বলতেছি আমি, তো আপু তুমি না এক কাজ করবে, তো সপ্তাহে একদিন করে তুমি গাছ লাগাবা। তো বেশি তুমি নিজেকে যত্ন রাখে নিজের মানে সব সংসারের কাজ করে তুমি দুইটা করে গাছ লাগাও, তারপরেও দেখবে তোমার মনটা ভালো লাগবে। বাগান করলে না মনটা ভালো থাকে, সত্যি কথা। যখন ফল ফুল পাবে তখন দেখবে তোমার ভিতরে না এক্সট্রা একটা এনার্জি থাকবে, আর মনের ভিতরে আনন্দ থাকলে শরীরটাও সুস্থ থাকে। তো দেখো এখানে আমার বরমশাইকে বলে গেছিলাম আমি, মানে পোলাওটা বসিয়ে দিয়ে গেছিলাম, বলতেছিলাম যে তুমি হলো একটু নাড়াচাড়া করতে থাকো, আমি হলো বাসনগুলো ধুয়ে নিয়ে আসি, কারণ অনেকগুলো বাসন হয়ে গেছে।
তো দেখো এই ঠান্ডার মধ্যে মারিয়াকে উপ্পু দিয়ে দিছি না, দিয়ে দিই নাই। তো বন্ধুরা মেয়েকে একটু পরিষ্কার করে দিলাম, এমনি হাত পাও ধুয়ে পরিষ্কার করে এই যে একটা নতুন জামা পরে দিলাম। আর এই যে দেখো গাছের থেকে এই যে এতটুক সিম পারছি, কারণ তো এইটা হলো এই মেহমানরা নিয়ে যাবে। আর দেখো আজকে দিনের অবস্থা কি অবস্থা, সারাটা দিন এরকমই রইলো। এখন কয়টা বাজে দেখি, 3টাই বাজে। তো বন্ধুরা মেহমানদের জন্য রান্নাবাড়ি কমপ্লিট করে রাখছি, আর নিজে ফ্রেশ হয়ে নিলাম। এত ঠান্ডা আজকে। চলো রান্নাবাড়ি কী কী হয়েছে তোমাদের আর একবার দেখাই দিই একদম ফাইনাল লুকটা। তো এই যে এখানে পোলাও, এই দেখো পোলাওটা, এখানে পোলাও রান্না হয়েছে।
মামি খামু পোলাও।
খাবা? এখনই খাওয়াই দেবো তোমাকে। আর এটা হচ্ছে
পোলাও খামু।
মাছের ঝোল, গাছের সিম দিয়ে মাছের ঝোল। আর এই যে দেখো এখানে মাংসটা
পোলাও।
চলো তোমাকে খাওয়াই দিব এখন আমি।
তো যাই হোক, সবাইকে খাইতে দিয়ে তারপরে আমরা খাইতে বসছি। আমরা মানে এখানে মেয়ে লোক তিনজন আছি, তো আমরা তিনজন লাস্টে বসে পড়ছি। তো এই যে দেখো সবাইকে আমি ওরকম দেখাইতে পারলাম না, তারপরে যতটুকু চেষ্টা মানে দেখানো সম্ভব হয়েছে অতটুকুই দেখাইছি। তো চলো বন্ধুরা, এখন ওনারা সবাই যাইতেছে বাড়ির দিকে, কারণ হইতেছে মাগরিবের আজান প্রায় হয়ে যাবে এখন, সেজন্য এখনই বাড়িয়ে গেল। আর অনেক ঠান্ডা, বাচ্চা কাচ্চা যেহেতু আছে সেই জন্য তাড়াতাড়ি করে বাড়িয়ে গেল। তো বন্ধুরা আজকের ব্লগ তোমাদের কীরকম লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লাগে বন্ধুরা লাইক কমেন্ট, আর যারা আজকে আমার চ্যানেলে নতুন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ইনশাআল্লাহ নেক্সট একটা সুন্দর ব্লগ নিয়ে আসার জন্য চেষ্টা করব। আল্লাহর রহমতে তোমরা সবাই ভালো থেকো, আমাদের জন্য দোয়া।